হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণই ভালো আছি। আজকে হলো বিজয়া দশমী, তো রাত্রিবেলায় ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে এডিট করে একটু শেয়ার করে দিই। ষষ্ঠীর দিন আমার বোন ও আমার বান্ধবী ও বন্ধুরা মিলে সবাই গিয়েছিলাম বনগাঁয় বিকালবেলায়, তাই জন্য চলে এলাম স্টেশনে। দেখো এখন কিন্তু আমরা বনগাঁ স্টেশনে নেমে পড়েছি। এবার বন্ধু বান্ধবীরা সবাই মিলে চলে যাব প্যান্ডেল হপিংয়ে। প্রত্যেক বছর দুর্গাপূজায় বনগাঁয় না এলে কিন্তু আমার পুজো ঘোরাটা কমপ্লিট হয় না। তবে এবছর বনগাঁয় এলেও সব প্যান্ডেল কিন্তু আমি দেখতে পারিনি, কারণ আমার একজন বন্ধু গত রাত্রে কলকাতায় গিয়েছিল, সে তো ভীষণই টায়ার্ড ছিল। সাথে এক বান্ধবীও সারাদিন ডিউটি করার পর কিন্তু আমাদের সাথে ঠাকুর দেখতে এসেছিল। যশোর রোডের উপর অভিযান সংঘের এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই খুবই সুন্দর হয়। তোমরা কারা কারা এই প্যান্ডেলে ভিজিট করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রতিমাটা তো দুর্দান্ত হয়েছে, চারিদিকে কাজগুলো এতই নিখুঁত ছিল কি বলবো, মানে চোখ ফেরাতেই ইচ্ছে করছিল না। এই বছরের পুজোটা তো আমার বেশ ভালোই কাটলো। আমি প্রত্যেকটা দিনই প্রায় বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো চলো এবার আরও কয়েকটা প্যান্ডেল দেখে নেওয়া যাক। আর এটা কিন্তু মতিগঞ্জের পাশেরটা, এর নামটা ঠিক কি আমার মনে ছিল না, তবে এইখানে আসলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়, কারণ চারিদিকটা এত খোলামেলা কি আর বলবো। তোমাদের কারোর এই প্যান্ডেলটার নাম জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এর পাশে কিন্তু একটা সুন্দর পার্ক আছে, তো চলো দেখে নেওয়া যাক আমার সাথে কারা কারা এসছে। এটা হলো আমার সেই বান্ধবী যে কিন্তু নার্স, ওর নাম বৈশাখী, আর পিছনে আছে কুহেলি আমার বোন, আর সাথে কিন্তু সুদেষ্ণা। এই যে আমরা এবার সবাই মিলে চলে এসেছি একটা রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে। আমরা সবাই মিলে এসেছিলাম বনগাঁর এই সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে, এখানেই সবাই মিলে খেতে বসে গেলাম। আর আমার ইডলি খেতে ভীষণই ভালো লাগে, তাই জন্য আমি অর্ডার করেছিলাম ইডলির সাথে দই বড়া। দই বড়া খেতেও আমার ভীষণই ভালো লাগে। তো এবার সবাই মিলে বাড়ি চলে যাব, আর আমরা কিন্তু সবাই শেয়ার করেই খাবারটা খাচ্ছিলাম। এরপর টোটোয় উঠে গেলাম বাড়ি ফেরার জন্য। তারপর চাঁদপাড়ায় নেমে আমি আর কুহেলি আবার একটু বাজারে ঘুরে, মানে আমাদের চাঁদপাড়া বাজারে কয়েকটা প্যান্ডেল দেখে চলে গিয়েছিলাম আমাদের এখানকার 13 পার্বণে। এই রেস্টুরেন্টে আমরা প্রায়ই আসি। এসে আমরা অর্ডার করেছিলাম চাউমিন ও দুটো করে কোক, আর একটা চাউমিনই নিয়েছিলাম যেটা দুজন মিলে ভাগ করে খেয়েছিলাম। আমার পেটে একটুও জায়গা ছিল না, তো কিছুটা চাউমিন নষ্টই হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আরও ভিডিও কিন্তু আসছে। Tata, bye bye.